আমি আপনাদের কথা দিচ্ছি, এই ভাঙ্গা থেকে সর্বপ্রথম তারেক মাসুদের স্মরণে 2014 সালে যখন আমি নির্বাচন করতে আসছিলাম তখন এই পরিবেশটা ছিল না। মানুষ আমি উপজেলা নির্বাচনের সময় নির্বাচনের কমিশনের বিধিমালা অনুযায়ী আমি অনেক সময় অনেক জায়গায় যেয়ে বক্তব্য দিতে পারি নাই, বিধিমালায় নিষেধ ছিল। কিন্তু আজকে নির্বাচনের পরে এই প্রথম আমি আসলাম। আমি আপনাদের অনেক কিছু বলার আছে। সেটা হলো, তখন জনগণ মাত্র 23 দিনে 3টা উপজেলা, 24টা ইউনিয়ন, একটা পৌরসভা, মাত্র 23 দিনে 75% মানুষ আমাকে না দেখে ভোট দিয়েছিল। 75% মানুষ। এই যে ভোটটা আমাকে দিছিল 75% মানুষ, সেই ভোটটা সেদিন এই তিন থানার মানুষ মাত্র 23 দিনে কেন আমাকে ভোট দিচ্ছে, সেই বিবেচনা বা সেই ইতিহাস যদি আমি মনে না রাখি তাহলে আগামীতে আমাকেও বিদায় নিতে 23 দিনও লাগবে না। আমি দুই একটা কথা, আমি স্পষ্ট দুই একটা কথা বলবো। এই ভাঙ্গা থানায় কিছু খলিফা তৈরি হয়েছিল, রাজনীতির নামে কিছু ডাকাত, কিছু চোরকে রাজনৈতিক পরিচয় দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছিল। 35 বছরে তারা তৈরি হয়েছেন। তারা তৈরি হয়ে কেউ ভাঙ্গার নিরীহ মানুষের জমি দখল করছে, কেউ চাচাতো ভাইয়ের পরিচয়, আওয়ামী লীগের সভাপতির পরিচয় টিয়ার কাবিখা চুরি করছে, কেউ বাচ্চাদের পুলিশের চাকরি দেবে বইলা কোটি কোটি টাকা পুলিশের দালালি কইরা ফরিদপুরে 8-10টা ওষুধের দোকান তৈরি করছে, অথবা তৎকালীন সময় প্রশাসনকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য তৎকালীন ওসি তাকে দিয়ে এই সকল কর্মকাণ্ডকে জায়েজ করছেন এবং প্রশাসনকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে এবং রাজনীতিবিদ হিসেবে ভোট নিয়ে এলাকার মানুষের উন্নয়ন না করে কোটি কোটি টাকা পানামার ব্যাংকে পাচার করছেন, আয়েশি জীবনযাপন করছেন, মানুষের হাতে হাত মিলাইয়া টিস্যু দিয়া মুছছেন। এর জন্যই জনগণ 23 দিনে Nixon Chowdhury না দেখা ভোট দিতে। যে বিগত দিনে আমার উপর অনেক ডেভেলপমেন্টের অনেক প্রেশার ছিল, ভাঙ্গা একটা অবহেলিত এলাকা ছিল, সেখান থেকে একটা জায়গায় আমরা আসছি। আমি আপনাদের কথা দিচ্ছি, এই ভাঙ্গা থেকে সর্বপ্রথম তারেক মাসুদের স্মরণে লাইব্রেরি হবে। যদি সরকার থেকে আমরা লাইব্রেরির টাকা আনতে দেরি হয়, যেভাবে আমি ব্যক্তিগত টাকা দিয়ে উকিল বার, যেটা ভাঙ্গা উকিল বার, আমার নিজস্ব ব্যক্তি টাকা দিয়ে আমি উকিল বার তিনতলা ভবন করে দিচ্ছি। যেভাবে আমি শিলাদার চরে হিন্দু ভাই বোনদের জন্য শ্মশান ব্যক্তিগত টাকা দিয়ে করে দিচ্ছি, যদি এই বছরের মধ্যে তারেক ভাইয়ের নামে আমরা পাবলিক লাইব্রেরি না করতে পারি, তাহলে আমার ব্যক্তিগত টাকা দিয়ে আমি তারেক ভাইয়ের জন্য এখানে লাইব্রেরি করে দেব। কারণ আমরা তাকে যতদিন আমরা যে সম্মান দেব, আগে ভাঙ্গাবাসী দেবে। সে আমাদের একটা অ্যাসেট, সারা বাংলাদেশের অ্যাসেট। তারেক মাসুদের জন্য আমি মনে করি যে আমি আপনাদের কথা দিচ্ছি, ভাঙ্গা পাইলট স্কুলের মাঠে একটা স্টেডিয়াম হচ্ছে, আমরা উপজেলা পরিষদের সাথে সমন্বয় মিটিংয়ের মাধ্যমে এই স্টেডিয়ামের নাম তারেক মাসুদ স্টেডিয়াম নামে আমরা এই স্টেডিয়ামকে আমরা দেব। এবং কলেজ পাড়ের ব্রিজ, যেটা আমি তৎকালীন সময় বানানোর পরে আমাকে নামকরণ করতে দেওয়া হয় নাই, এখন আমরা উপজেলা পরিষদের এই আগামী উপজেলা সমন্বয় মিটিংয়ে রেজুলেশনের মাধ্যমে কলেজ পাড়ের ব্রিজের নাম আমরা মরহুম ডাক্তার শওকত আলী ব্রিজের নামে আমরা দিব। এবং আগামীকালকে বাবনাতলা থেকে ঘারুয়া গঙ্গাধরদি এই ব্রিজ আমরা আগামীকাল ভিত্তিপ্রস্তর করতেছি। এটা টাকা স্যাংশন হয়েছে, টেন্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়েছে, আমরা এটার ভিত্তিপ্রস্তর করতেছি। কালকে ঘারুয়ার চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, ঘারুয়ার নেতৃবৃন্দর সাথে আলোচনার মাধ্যমে ওই ব্রিজ আমরা ঘারুয়ার বিশিষ্ট কোনো ব্যক্তি, আমি চাই আর কি, আমি চাই জনাব এ আর ভুইয়ার নামে আমি ওই ব্রিজটা করে দেব। এবং প্রত্যেক জায়গায় যে উন্নয়নমূলক কাজ, বড় বড় কাজ আমরা করব, এই এলাকার বিশিষ্ট মরহুম ইউসুফ কাজী সাহেব, আমাদের হায়দার হোসেন সাহেব, যারা এই ভাঙ্গার জন্য অবদান রেখে গেছেন, সকলের নামে আমরা রাস্তার নামকরণ এবং ব্রিজের নামকরণ দেব, যেন ইতিহাসের পাতায় তারা সারা জীবন বেঁচে থাকে। আমি একটা কিছু দেখি না কারো নামে, কোনো বিশিষ্ট ব্যক্তির নামে আমরা দেখি না। আমরা মরহুম ইউসুফ কাজী সাহেবের নামে নামকরণ করব, আমরা মরহুম ডাক্তার শওকত আলী ফকির তার নামে করব, আমরা এ আর ভুইয়ার নামে করব, আমরা শামসুদ্দিন মোল্লার নামে করব, আমরা এ আর ভুইয়ার নামে করব। এবং তারেক মাসুদের নামে আমি প্রস্তাব করলাম যে যেহেতু সে সাংস্কৃতিক ব্যক্তি এবং সে বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক ছিলেন, তার নামে আমরা পাইলট স্কুলের স্টেডিয়ামটা তার নামে, যেটা কাজ চলতেছে, এইটা আমরা তার নামে করতে চাই। আপনারা সবাই রাজি আছেন তো?
ইনশাল্লাহ আমরা সকল সম্মানিত ব্যক্তিকে সম্মান দেব, যেন তাদের জন্য চিরদিন তারা আমাদের মাঝে বেঁচে থাকে, ইতিহাসের পাতায় বেঁচে থাকে। এবং আপনারা দোয়া করবেন জননেত্রী শেখ হাসিনার জন্য, যে আমাকে আজকে আরেকবার সুযোগ করে দিচ্ছেন আপনাদের ভোটের মাধ্যমে এই তিন থানার জনগণের সেবা করার জন্য। আমি প্রশাসনকে বলবো, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের পরিবার, আপনারা বাইরে থেকে এসে আমাদের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের জন্য আপনারা যেই ভালোবাসা, যেভাবে আপনারা আপনাদের নিজেদের পরিবার হিসাবে আমাদের সাথে কাজ করেন, আমরাও আপনাদের পরিবার, আলাদা কিছু দেখতে চাই না, আমরাও আপনাদের পরিবার হিসেবে একসাথে কাজ করতে চাই। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যতদিন রাজনীতিতে থাকব, যতদিন ভাঙ্গা সদরপুরের চরভদ্রাসনের জনগণ আমাকে তাদের সেবা করার দায়িত্ব দেবে, প্রশাসনকে কোনো দিনও আমি রাজনৈতিকভাবে ব্যবহার করব না। আর আপনারা দোয়া করবেন, আমাদের আরেকটা সুন্দর দিন কালকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 30,000 কোটি টাকার একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, যেটার নাম অলিম্পিক ভিলেজ। সেখানে 3-4টা 5 star hotel, eco park, monorail পদ্মার পারে হবে। আমরা আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ওনারা আমাদের অফিসে আসছিলেন। আমরা দুই ভাই, আমাদের সংসদের বর্তমান চিফ হুইপ আমার বড় ভাই লিটন চৌধুরী এবং আমি দুজনেই উপস্থিত ছিলাম। আমরা আড়িয়াল খাঁর ব্রিজের পাশে মানাইরের চর এবং দত্তপাড়ার অংশ এবং সন্ন্যাসীচরের অংশ, এই তিন জায়গা মিলাইয়া আমরা কালকে ভিজিটে যাচ্ছি, প্রাথমিক ভিজিটে যাচ্ছি। আমরা যেন এই অলিম্পিক ভিলাটা এই বিশ্ব রোডের পাশে চরমানাইরের চর এবং ভাঙ্গারও একটা কোনার অংশ যেটা আমার বাড়ির পিছনে আছে, এই অংশ নিয়ে যদি আমরা এই ভিলেজটা করতে পারি, সারা পৃথিবী থেকে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন জনগণ আসবেন দেখতে, এবং এটা হবে আমাদের বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ একটা প্রজেক্ট। আমরা কালকে সকালে প্রাথমিক দেখার জন্য যাচ্ছি এবং আমাদের সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকবেন। যদি এই জমিটা পছন্দ তাদের হয়ে যায়, তাহলে অলিম্পিক ভিলা ভাঙ্গার এক অংশ, সদরপুর শিবচরের এক অংশ মিলে প্রায় 6,000 বিঘা জমি লাগবে। সেই 6,000 বিঘা চরের ভিতরে জমি যদি আমরা তাদের রাজি করাতে পারি, তাহলে এই কাজটা আমাদের হবে। আপনারা দোয়া করবেন। ব্যাপক উন্নয়নমূলক কাজ আমরা হাতে নিয়েছি। এই সংসদ সদস্য হওয়ার পর আমি কিছুদিন অসুস্থ ছিলাম, তারপরে উপজেলা নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের কারণে বাধার কারণে আমি আসতে পারি নাই, জনসভা করতে পারি নাই। তাই আমরা ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছি। ইতিমধ্যে আমি নির্বাচিত হওয়ার পর এই 2 মাস 2.5 মাসের মধ্যে সরকার আমাদের ফরিদপুর প্রজেক্ট ছিল 140 কোটি টাকার, সেটাকে নতুনভাবে রিভাইজ করে আমাকে এই তিন থানার জন্য আপনাদেরকে, জনগণকে জননেত্রী শেখ হাসিনা 155 কোটি টাকা উপহার দিয়েছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ এই 3 মাসে আমরা 155 কোটি টাকা জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে উন্নয়নমূলক কাজে উপহার পাইছি 3 থানার জন্য। আমরা সেই কাজ ইতিমধ্যে হাতে নিয়েছি এবং টেন্ডারের প্রক্রিয়াও চলতেছে অনেক। আর আপনাদের ছবি ভাই ব্রিজটা কি যেন না, বাবলাতলা না, পরেরটা চকিঘাটা। আমাদের চকিঘাটা ব্রিজ, সেটাও সয়েল টেস্ট হয়ে গেছে, সেটা টেন্ডার হয়ে গেছে, খুব শীঘ্রই ওয়ার্ক অর্ডারের মাধ্যমে চকিঘাটার ব্রিজের কাজ হবে। আমাদের বাবনাতলার ব্রিজ কালকে আমি ভিত্তিপ্রস্তর করতেছি। আমাদের গজারিয়ায় একটা ব্রিজ দরকার ছিল, সেটা সয়েল টেস্ট হয়েছে এবং গজারিয়ার ব্রিজের কাজও ইতিমধ্যে টেন্ডার প্রক্রিয়ায় চলে গেছে, 3-4 মাসের মধ্যে কাজ হবে। আমাদের লক্ষ্মীপুরের ব্রিজ মানিকদার, সেটাও টেন্ডার প্রক্রিয়া চলে গেছে। ভীমেরকান্দা ব্রিজ সমাপ্ত হয়ে গেছে, এটা উদ্বোধনের অপেক্ষায় আছে। কলেজ পাড়ের ব্রিজ হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাদের যে দায়িত্ব আপনারা আমাকে দিচ্ছেন, আপনারা দোয়া করবেন আমি যেন আমার ইমানি দায়িত্ব সঠিকভাবে ভালো মানুষ দিয়ে, ভালো মানুষ নিয়ে, সাথে রেখে, ভালো প্রশাসনের মাধ্যমে আমি কাজ করতে পারি। আর আমি আবারও বলবো, যারা স্বপ্ন দেখতেছেন যে নির্বাচনে আয়োজন ভাঙ্গা উপজেলার থেকে যে বইমেলার আয়োজনটা করেছেন, আমি আসলে নিজেই খুবই আনন্দিত যে আজকে এই বইমেলার প্রত্যেকটা স্টল থেকে আমি দেখলাম বঙ্গবন্ধু, স্বাধীনতা এবং সকল রকমের বই এখানে পাওয়া যাচ্ছে। আমি মনে করি এটা শুরু হয়েছে। আমি আশা করি যে এটা ভবিষ্যতে আরও বড় আকার প্রত্যেকটা উপজেলায় হবে এবং আমরা সবাই এটার সাথে একসাথে থাকতে চাই। এই এত সুন্দর একটা মেলা আমরা চাই সবাই একত্রিত হয়ে। আমাদের সদরপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, ওনাকেও বলবো যে আমাদের সদরপুরেও যেন আমরা এই বইমেলার মতন বইমেলা দেখতে পাই, চরভদ্রাসনও দেখতে যেন আমরা যেন পাই এবং আগামীতে আরও বড় করে যেন এই বইমেলাটা হয়। আমি তারেক ভাইয়ের ব্যাপারে কিছু কথা বলবো। তারেক ভাই, আমি নিজেও ওনার একজন বড় ফ্যান। আমি মনে করি উনি আমাদের শুধু ভাঙ্গার ইতিহাস, ভাঙ্গার ঐতিহ্য না, উনি সারা বাংলাদেশের ঐতিহ্য। আমি মনে করি তারেক মাসুদ ভাঙ্গার সন্তান, এটা আমাদের গর্ব। আর আপনারা জানেন তারেক ভাইয়ের স্ত্রী, উনি ব্যক্তিগতভাবে আমার সাথে আমার বাসায় উনি এসেছিলেন। ওনার সাথে আমি দীর্ঘক্ষণ আলোচনা করেছি। ওনার সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক, আমার পরিবারের সাথে ওনার সাথে একটা ভালো সম্পর্ক। তারেক ভাইয়ের ভাই, উনিও আমার সাথে দুইবার দেখা করেছেন। বিগত 5 বছরে আপনারা জানেন ভাঙ্গা একটা অনুন্নত এলাকা ছিল, সেখান থেকে ভাঙ্গাকে আমরা 5 বছরে উন্নয়নের মাধ্যমে এবং আমাদের সকল নেতাকর্মী এবং আমাদের সাথে যারা আছেন সকলের প্রচেষ্টায় বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সহযোগিতায় আমরা ভাঙ্গায় ব্যাপক উন্নয়নমূলক কাজ করতে পেরেছি এবং আরও যে অসমাপ্ত কাজগুলো আমাদের আছে, জনগণ আমাকে ভোট দিয়েছেন বিশাল একটা স্বপ্ন নিয়ে, বিশাল একটা আশা নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। তিন থানার জনগণ আমাকে ভোট দিচ্ছেন, আমি মনে করি যে তারা আমার উপর অনেক বড় একটা দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বগুলো আমাকে পালন করতে হবে এবং আমি এর জন্য সকলের সহযোগিতা চাই, প্রশাসনের সহযোগিতা চাই এবং সকল নেতৃবৃন্দ এবং সকল ভাঙ্গার সদরপুর চরভদ্রাসনের সকল জনগণের এবং আমাদের সরকারের এবং মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতা চাই। আমি দুই একটা কথা বলবো, সেটা হলো যে আজকে যেই পরিবেশে আমি বইমেলা অনুষ্ঠানে এই উপজেলায় আসছি।